Hello everyone, Fast Kitchen চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি অত্যন্ত আনকমন একটি রেসিপি, আর সেইটি হলো ভুনা খিচুড়ি। আর তার সাথে রয়েছে ইলিশ মাছ ফ্রাই, কালো জিরা ভর্তা, ডিম ভাজা। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর দারচিনি তেজপাতা দিয়ে আমি আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে কষিয়ে নিব।
আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে ডাল, মসুর ডাল রয়েছে আর মুগ ডাল রয়েছে। এখন আমি চালটা দিয়ে ভেজে নিব।
এই চালটা যদি আমরা মশলার ভিতরে ভেজে নিই তাহলে খিচুড়িটা ঝরঝরা হয়। বৃষ্টির দিনে এই সাদা খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আমি চালটাকে ভালো মতন ভেজে নিয়েছি। এখানে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় ধনে গুঁড়া, জিরে গুঁড়া দিয়েছি, সেটা দেখাতে ভুলে গিয়েছি। এখন এখানে পরিমাণ মতন পানি দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে চালটাকে নেড়ে চেড়ে নিব। নিয়ে এই বৃষ্টির দিনে এই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। এটা মরিচ হলুদ ছাড়া। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমার খিচুড়িটা বলক চলে এসছে। এই তো আমার খিচুড়ির বলক চলে এসছে। এখন আমি ঢাকনা উঠিয়ে একটু দেখে নিব আমার খিচুড়িটা হয়েছে কিনা। খিচুড়িটাকে নেড়ে চেড়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে খিচুড়িটাকে সাজিয়ে নিব। আমি কিছু রেড গ্রিন কালারের কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিব ধনে পাতা কুচি, আর তার সাথে পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটা দিলে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমি খিচুড়ির সঙ্গে পেঁয়াজের ব্রেস্তাটা দেওয়ার জন্য চেষ্টা করি, সেই জন্য আমার খিচুড়িটা খেতে এত ভালো। আমি একটা ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি একটু ঢাকনাটা উঠিয়ে দেখছি আমার খিচুড়িটা দেখতে কেমন হয়েছে। এই তো আমার খিচুড়ির লুক, দেখতে কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে এখনই আমি ভর্তা দিয়ে খিচুড়িটাকে খেয়ে নেই। এভাবে করে আমরা খিচুড়িটাকে রান্না করে খেতে পারি।
চুলায় একটা প্যান বসিয়ে আমি একটা ডিম ভেজে নিচ্ছি। এখানে ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ডিমটাকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ডিমটা ভেজে নিব। উল্টা পাল্টা করে ডিমটাকে ভেজে নিয়ে এরপরে আমি গরম গরম খিচুড়ির সাথে পরিবেশন করব। এই খিচুড়ির সাথে ডিম ভাজা আর কালো জিরা ভর্তা, ইলিশ মাছের ফ্রাই হলে। এই তো আমার ডিম উল্টা পাল্টা করে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে এরপরে প্লেটে উঠিয়ে গরম গরম পরিবেশন করব। এর সাথে খিচুড়ি, কালো জিরা ভর্তা, তার সাথে রয়েছে ডিম ভাজা আর গরম গরম ইলিশ মাছের ফ্রাই। ইলিশ মাছের ফ্রাইটা আমি আগে থেকে মশলা মাখিয়ে রেখেছি। এখন আমি গরম গরম মাছটাকে ভেজে খিচুড়ির সঙ্গে পরিবেশন করব। এই তো আমার কাঁকরোল ইলিশ মাছ, আগে থেকে কাঁকরোল ভেজে নিয়েছি। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।